আমার আকুল আপত্তি, আপনারা আপনাদের মিডিয়াতে আমাদের ভোগান্তি প্রকৃতির প্রকৃত চিত্র তুলে ধরবেন এবং আমরা যেন আমার আমরা যেন আমার বাবা হত্যার সুষ্ঠু বিচার পাই সেই সহযোগিতা করবেন। আপনাদের সাহায্যে আমরা আমাদের প্রকৃত অধিকার ফিরে পাবো এই আশায় আজ এখানে শেষ করছি। সৃষ্টিকর্তা আপনাদের সকলের মঙ্গল করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রেস লিস্টটা দিয়েন তো একটু ওইদিকে।
হ্যাঁ, প্রেস রিলিজ নাই আর।
না, অত প্রেস রিলিজ নাই, অল্প কয়টা করছি তো শেষ হয়ে গেছে।
আচ্ছা, একটা দেন, ছবি তুলে নি, একটা দেন, ছবি তুলে নি।
আপনাদের যাদের দরকার হবে আমি আপনারা বসেন, আপনাদেরকে আমি ছবি তুলে আপনাদের কার্ড দিয়ে যান, আমি পাঠাই দিব, ঠিক আছে?
আপাতত একটা দেন, আমি
হ্যাঁ,
শেষ করুন, শেষ করুন।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে যাদের কাছে আছে, আমাদের যদি কপি থাকে একটু দিবেন, না হলে আমি আপনাদের কার্ড দিয়ে যাবেন, আপনাদের কার্ডের মধ্যে আমি পাঠিয়ে দিব। এটা একটি হত্যা এবং সন্ত্রাসের বিরুদ্ধে যে আজকের অবস্থান এবং বিগত বিগত সময়ে যেভাবে বাংলাদেশের আপামর জনসাধারণের নাগরিকত্ব নিয়েও যে বিভিন্ন ধরনের আপনার সন্ত্রাসী কার্যক্রম ছিল, আজকে তার বিরুদ্ধেই আমাদের ক্ষতিগ্রস্ত ভাই ওনার যে আকুতি উনি আজকে প্রকাশ করেছেন, সেটার জন্য আমি ওনাকে এবং ওনার যারা ক্ষতিগ্রস্ত সে পরিবারের প্রতি আমরা অবশ্যই আমরা পাশে থাকব।
ভাইয়া, এটা সরায় ফেলেন, এটা সরায় ফেলেন, এটা এদিক সরান, নিচে রাখেন না।
এবং বিশেষ করে সাংবাদিক বৃন্দ যারা আপনারা এই আমাদের নিউজের ইয়েটা পাননি, আপনাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে সেটা আমরা সরবরাহ করব। তো মূল বিষয়টি যেটা, সেটা হলো জাতীয় পরিচয়পত্র নিয়ে একটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করা। আমার বিশ্বাস আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বিষয়টি যথাযথ কর্তৃপক্ষ অবশ্যই অনুধাবন করবেন এবং ওনাদেরকে ওনাদের যে জাতীয় পরিচয়পত্রের যেই আপনার এখন স্থগিত করা আছে সেটাকে প্রত্যাহার করে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তাদেরকে অবশ্যই এদেশের নাগরিকত্বের সনদ প্রদান করবেন এবং যে সনদের মাধ্যমে সারা বিশ্বে উনি একজন বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসেবে পরিচয় প্রদান করতে পারবেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই বিষয়টুকু আপনাদেরকে আমরা অবশ্যই আমাদের প্রেস যেটা রিলিজ হবে সেটার মাধ্যমে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব, তাহলে আপনাদের পক্ষে অনুধাবন করা অনেক সহজ হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা যেভাবে আমাদের সাথে সকল সময়ে আমাদের পাশে ছিলেন, আমার বিশ্বাস এই সকল ঘটনা নয়, যত ধরনের সারা বাংলাদেশে যে ধরনের যদি এ ধরনের ঘটনাগুলো আসে, আপনারা অবশ্যই অসহায়দের পাশে থাকবেন। আপনারা আজকে শুক্রবার, আপনারা অত্যন্ত আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা এখানে এসেছেন। আমরা আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের জন্য হালকা খাবারের ব্যবস্থা আছে। আপনারা আপনাদের আমাদের পক্ষ থেকে এই ছোট্ট খাপ মানে।